কোটা বিরোধী আন্দোলন ধীরে ধীরে রূপ নেয় বৈষম্য বিরোধী আন্দোলনে। এরপর ষোলোই জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদের মৃত্যুর পর দেশব্যাপী আন্দোলন ছড়িয়ে পড়ে এ দফায়। তারপর পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকার পতনের পরই আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
নবনিযুক্ত মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহ মোহাম্মদ ইউনূস।
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর বিএনপি সহ সমমনা দলগুলো রূপরেখা দাবি করে আসছিল।
মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা পদের শপথ ও গোপনীয়তার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ।
আওয়ামী লীগকে বাদ রেখে অন্যান্য দল এবং সেনাবাহিনীর মধ্যস্থতায় সরকার কাঠামোর পূর্ণাঙ্গ রূপ নেয়। দেশ স্বাভাবিক করতে আবারও রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করে প্রধান উপদেষ্টা। এই সরকারের প্রায় দুই মাস পেরিয়ে যাওয়ায় কথা উঠেছে কবে নাগাদ হতে পারে ভোট গ্রহণ। নির্বাচনের তারিখ নিয়ে অসন্তোষ দেখা দেওয়ায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দফায় দফায় আলোচনায় বসছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে। এসব আলোচনায় সব দল থাকলেও ছিল না আওয়ামী লীগ ও তার জোট সঙ্গীরা। সরকার গঠনের পর গত একত্রিশ আগস্ট রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফায় সর্বশেষ সংলাপে বসেন তিনি। সার্বিক পরিস্থিতি, দেশ সংস্কার এবং আগামী নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করেন এই সরকার প্রধান। আবারও দেশের সকল রাজনৈতিক দলের সাথে সংলাপে বসছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আটই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর ইতোমধ্যেই দুই দফায় উপদেষ্টা পরিষদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সভা হয়েছে। তারই চলমান প্রক্রিয়ায় শনিবার থেকে আবারও নতুন দফায় আলোচনা শুরু হবে। দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই আলোচনা হবে। বারবার কেন আলোচনায় বসছেন এই সরকার প্রধান, কি কি পরিকল্পনা আসতে পারে, এমনটাই গুঞ্জনে দেশবাসী। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.